ফ্রি ব্লিসকালের এই প্লেয়ারটা নিয়ে অনেকেই কনফিউশনে আছেন যে এই প্লেয়ারটা আদৌ আপনি কনফার্ম পাবেন কিনা, কিন্তু ক্যাম্পেইনের রুলস কি বলে। আর এই বক্সে কিন্তু প্লেয়ার আছে টোটালি তিরিশটা। আপনারা যদি এই এই ক্যাম্পেইনের মেইন ব্যানারটা একটু দেখি তাহলে এখানে কিন্তু তারা বলছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিয়ার করে লিখে দিচ্ছে show time daily free draw. কিন্তু ডেইলি ফ্রি ড্র আদৌ কি এটা কি কনফার্ম পাবো? এটা যে মেন বিষয় সে এটা কিন্তু বলছে show time daily free draw get one player everyday from this special player list, the next daily draw can be taken from আটটা। আপনি প্রতিদিন আটটার সময় কিন্তু আমাদের গেম রিফ্রেশ হয়, মানে রিসেট হয়, যে ডেলি গেম বক্সের যে বিষয়টা রিসেট হয় ওইরকমই কিন্তু এই বক্সটাও রিসেট হবে। কিন্তু এইখানে মূলত প্লেয়ার আমাদের এই বক্সে যদি আপনাদেরকে দেখাই, এই বক্সে প্লেয়ার আছে কিন্তু তিরিশটা। এবার আপনি ড্র পাচ্ছেন কয়টা এই বক্সে? আজকের থেকে যদি আপনি ড্র দেওয়া শুরু করেন টোটালি আপনি ড্র পাচ্ছেন হচ্ছে তেরোটা। তেরো দিন যেহেতু ডেট, আপনি তেরোটা ড্র পাচ্ছেন, এইখান থেকে আপনার প্লেয়ার আছে তিরিশটা। সো আপনি এইখান থেকে কনফার্ম হয়তো বা এই প্লেয়ারটা পাবেন না, কারণ আপনার কপাল ভালো থাকলে আপনি পাবেন। এর কারণ হচ্ছে এখানে তারা বলেই দিছে ডেইলি ফ্রি ড্র, প্রতিদিন রিফ্রেশ করার পরে আপনি একটা করে এখানে ডেইলি ফ্রি ড্র দিতে পারবেন। কিন্তু প্লেয়ার আছে তিরিশটা, আপনি টোটালে এখানে ড্র দিতে পারবেন তেরোটা। তো তেরোটা ড্র যদি এখানে দিতে পারেন তাহলে তেরোটার মধ্যে যদি আপনার লাক ভালো থাকে, আপনার কপাল ভালো থাকলে এইখান থেকে স্পিনে কিন্তু লাগেও যেতে পারে এই ব্লিস কার্লার। কিন্তু এইখান থেকে আপনি যে কনফার্ম এই কার্ডটা পাচ্ছেন এমনটাও কিন্তু না। এখানে যেহেতু বুঝতেই পারছেন যে তিরিশটা প্লেয়ারের মধ্যে আপনি যদি স্পিন করেন তাহলে এখান থেকে আপনি এটা নাও পেতে পারেন। এটা অনেকেই ভাবতেছেন যে কনফার্ম পাবেন, অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই এটা তো শিওর পাবো। এটা শিওর আসলে কিভাবে পাবেন? তারাই তো বলছে যে এখানে আপনি প্রতিদিন একটা করে ড্র পাবেন এবং এটা কিন্তু তেরো দিন আছে, এন্ডস ইন তেরো দিন, এখানে দেখতেই পারছেন। এই তেরো দিনের মধ্যে আপনি তেরোটা ড্র দিলেন, কিন্তু প্লেয়ার তো এখানে ভাই তিরিশটা, আপনি একদিনে তো দুইটা ড্র দিতে পারছেন না। এখানে আপনি তেরোটা ড্র দিতে পারবেন। এই ক্যাম্পেইন যতদিন চলবে, আমাদের এই যে নতুন যে ক্যাম্পেইন যুক্ত হয়েছে এই ক্যাম্পেইন যতদিন চলবে ততদিন কিন্তু এই ক্যাম্পেইনটা থাকছে। এখানে ক্লিয়ার দেখতেই পারছেন তেরো দিন। এই তেরো দিনের মধ্যে আপনি ড্র দিয়ে যদি পান তাহলে তো সেটা আপনার কপাল ভালো, বাট যদি না পান তাহলে তো আর কিছু করার নাই। তো এটা হচ্ছে বিষয়। আমি এখনও ড্র দিইনি, আমি দেখি এখানে একটা ড্র দিয়ে এই বক্সটা আদৌ কি চলে যায় কিনা, হয়তো বা চলে যাচ্ছে। সবাই বলছে যে বক্স এটা চলে যাচ্ছে। ছোট্ট একটা স্পন্সর, আপনারা যদি ফুটবলে কয়েন পারচেস করতে চান তাহলে আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে চলে আসবেন ফার্স্ট টপ আপ ডট কমে। এখানে আপনারা অল্প সময়ে সুলভ মূল্যে ই ফুটবলের কয়েন পারচেস করতে পারবেন। কয়েন কেনার জন্য উপরের এই লগ ইন বাটনে ক্লিক করে আপনার জিমেইল দিয়ে অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন Efootball দুই হাজার পঁচিশ পেজ অ্যান্ড্রয়েড কয়েন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আপনারা যে অফারটি নিতে চান সেটা সিলেক্ট করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন কিভাবে অর্ডার করবেন, অ্যাকাউন্ট ইনফরমেশন, অ্যাকাউন্ট টাইপের এখানে আপনারা দিয়ে দিবেন জিমেইল, যেহেতু আমাদের কোনামির লিঙ্কটা জিমেইল দিয়ে করা হয়। জিমেইল আইডির এখানে আপনার ই ফুটবলের জিমেইল দিয়ে দিবেন, পাসওয়ার্ডের এখানে আপনার কোনামি পাসওয়ার্ড দিয়ে দিবেন।
Account backup if have, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন যাতে তারা কোড নেওয়ার সময় আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারে। নিচে দেখতে পাচ্ছেন দুইটা পেমেন্ট মেথড আছে, আপনি এইখান থেকে বিকাশ, নগদ, রকেট, ইনস্ট্যান্ট পে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে তাদের এজেন্ট নাম্বার আসবে, সেই নাম্বারে টাকা পাঠিয়ে অবশ্যই এই যে সাহায্য লাগবে এইখানটাতে গিয়ে তাদের টেলিগ্রামে অবশ্যই একটা নক দিতে হবে, এটা বাধ্যতামূলক। যখনই নক দিবেন তখনই আপনাকে তারা কয়েন দিয়ে দিবে। তো এখানে যদি বক্সটা চলেও যায় আমরা আগামীকাল সকালে আবার এটা ফেরত পাবো দশটা সরি আটটার সময়। তো এখানে ড্র দেওয়ার পরে প্লেয়ারটার প্লেয়িং স্টাইল হচ্ছে রোমিন ফ্ল্যাঙ্ক। রোমিন ফ্ল্যাঙ্ক প্লেয়ারগুলো ভালো হয় মোটামুটি পারফরমেন্সের দিক থেকে। তো এইখানে আজকে যারা ড্র দিয়ে আপনারা পাইছেন তারা একটু কমেন্ট বক্সে জানায়েন যে আজকে প্লেয়ারটা পাইছেন কিনা। দেখা যাক, ফাইনালি ফার্স্ট স্পিন মানে ফ্রিতেই দিয়ে দিচ্ছে আর কি। প্রথম দিন হয়তো বা আমার কপালে এটা সম্ভব না, বাট আপনারা একটু জানিয়েন যে কেউ এই বক্সটা পাইছেন কি না এখান থেকে। হ্যাঁ, এখান থেকে বক্সটা চলে গেছে, বাট এইটা আমরা আগামীকাল সকালে আবার রিসেট হয়ে গেমের মধ্যে কিন্তু দেখতে পাবো আমরা। তো এখানে দেখা যাক আমাদের ওই বক্সের যে ড্রটা আমরা দিছি আজকে, ওই প্লেয়ারটা কি রিসেট হয়ে আবার থেকেই যাচ্ছে নাকি প্লেয়ারটা ওইখান থেকে রিমুভ হয়ে যাচ্ছে। মানে ইপিক বক্সের ড্র দিলে যেমন হয়, যদি প্লেয়ারটা রিমুভ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে, আর যদি রিমুভ না হয়ে ওই প্লেয়ারটা আবার থেকেই যায় বক্সের মধ্যে তাহলে পাওয়ার চান্সটা অনেক দীর্ঘতম হয়ে যাবে। তো আসলে এই প্লেয়ারটা আপনারা কনফার্ম পাচ্ছেন না। এইখানে যদি আপনার কপাল ভালো থাকে তেরোটা ড্রর মধ্যে আপনার কপালে যদি লাক থাকে তাহলে আপনি পাইতে পারেন, আর যদি না থাকে তাহলে তেরো দিন ড্র করার পরেও আপনি নাও পাইতে পারেন। এটাই হচ্ছে বিষয়। তো ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।